আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, মোট 99 বার। আর একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হাদিসের মধ্যে আসছে গুফিরাত খাতায়া ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর, যে তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ তাআলা শুধুমাত্র এই আমলটার কারণে সব সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। সূরাতুল বাকারার 50 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহর, হে বনি ইসরাঈল তোমরা স্মরণ করো যখন আমি তোমাদের জন্য সমুদ্রকে বিদীর্ণ করে দিয়েছি, ফাআনজাইনাকুম তোমাদেরকে নাজাত দিয়েছি, ওয়া আগরাকনা আলা ফিরআউন এবং ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়েছি, নিমজ্জিত করেছি, ওয়া আনতুম তানজুরুন আর এই সব কিছু তোমরা নিজের চাক্ষুষভাবে সেটা দেখছিলা। তোমরা ওই নিয়ামতের স্মরণ করো। এই নিয়ামত স্মরণ করানো মানে হচ্ছে খোঁটা দেওয়া। এটা বান্দার জন্য না জায়েজ, আল্লাহর জন্য জায়েজ। আমরা যদি কাউকে খোঁটা দিই এটা জায়েজ নাই। খোঁটা দিলে আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামত আমাদের কাছ থেকে ছিনায় নেবেন। আল্লাহর জন্য কেন জায়েজ? প্রকৃত পক্ষে প্রতিটা নিয়ামত আল্লাহ তাআলারই। আমরা যে ভাতের খোঁটা দিই, কাউকে যদি খোঁটা দিই, এটা কেন না জায়েজ? বলে যে ভাতটা তো আমার না, ভাতটা আল্লাহ দিয়েছেন। তাহলে আল্লাহর জিনিস দিয়া আমি আরেকজনকে খাওয়াইছি, তাকে কিভাবে খোঁটা দিই? কিন্তু আল্লাহ খোঁটা দিতে পারবেন। প্রকৃত প্রতিটা বস্তুর মালিক আল্লাহ। আর আল্লাহ এদেরকে নিয়ামতগুলা স্মরণ করাইতেছেন এই জন্যই যে তোমাদেরকে আমি কত কঠিন মুসিবত থেকে উদ্ধার করছি, এখন আমি সামান্য একটা কথা বলতেছি এটা মানতেছো না। নবী কি ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে পাঠাইছি, তোমরা এটা মানতেছো না কেন? অথচ তোমরা তো কত কঠিন এক পরিস্থিতির মধ্যে ছিলা। এখন দেশ স্বাধীনের পরে আমার এটা লাগবে ওটা লাগবে, সবাই চাহিদা, অথচ এই 15-16 বছর সে জবান খুলতেও পারেন। আল্লাহ তাআলা বলেন যে কত কঠিন পরিস্থিতির মধ্যে ছিলা, সেখান থেকে আমি তোমাদেরকে উদ্ধার করছি, ফেরাউনের পুরা জাতিটাকে আমি নিমজ্জিত করছি, তো তোমরা এখন মুহাম্মদকে মানতে তোমাদের সমস্যা কোথায়? ঘটনা কি ছিল? বলছিলাম যে মুসা আলাইহিস সালামের জীবনীর প্রতিটা অংশ আল্লাহ তাআলা যে আছেন, একজন রব আছে, এটা বোঝা যায়। যেই রাতে বনি ইসরায়েলকে ধ্বংস করবেন আল্লাহ তাআলা, বনি ইসরায়েল না ফেরাউনের সম্প্রদায়কে ধ্বংস করবেন, ওই রাতটা তাফসীর কিতাবের মধ্যে আসছে তুলনামূলকভাবে একটু দীর্ঘ ছিল, বড় ছিল।
পৃথিবীতে এরকম চারবার ঘটনা ঘটছে যে চারবার দিন বড় হয়ে গেছে, সূর্য তার আপন জায়গায় স্থির ছিল, দিন লম্বা হয়ে গেছে। একটা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্ভবত সিফফিন বিজয়ের সময় যুদ্ধ করতে করতে মাগরিবের সময় হয়ে গেছে, আসরের সময় শেষ হয়ে যেতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারিখের কিতাবের মধ্যে আসছে, সূর্যের দিকে তরবারি উত্তোলন করে বলছিলেন যে হে সূর্য, আমি মুহাম্মাদের উম্মত, আমার কোনোদিন কোনো নামাজ কাজা হয় নাই, আজকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে যায় একটু সময় চলে গেছে, তোমার কাছে অনুরোধ করতেছি তুমি তোমার জায়গায় স্থির থাকো, আমি আসরের নামাজটা পড়ে নিই। তো তারিখের পাতার মধ্যে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিন বিজয়ের পরে সমুদ্রের পারে ওনার পুরা দলবল নিয়ে উনি আসরের জামাত আদায় করছেন, আর ওই জ্বলন্ত সূর্য তার আপন জায়গায় স্থির ছিল। উনি নামাজ শেষ করছেন, তারপরে সূর্য অস্ত যাওয়া শুরু হয়েছে। আর ওনাদের নামাজ তো আমাদের মতো ছিল না 6-7 মিনিটে শেষ, ওনারা নামাজে দাঁড়াইছেন মানে আধা ঘন্টা চলে যেত 4 রাকাত নামাজে। আরেকবার হযরত দাউদ আলাইহিস সালামের ঘটনা, উনি একদিন ওনার কিছু সুলাইমান আলাইহিস সালামের ওনার কিছু পঙ্খিরাজ ছিল, পঙ্খিরাজ, আমরা পঙ্খিরাজের গল্প শুনছি, আসলে পঙ্খিরাজ বলতে কোনো প্রাণী এখন আর নাই, অর্থাৎ এমন একটা উট যে উটের ডানা ছিল, এটা বোরাকে আল্লাহ রাসূল যে বোরাকে করে যেতেন ওই বোরাকটা এমন ছিল। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের 10টা পঙ্খিরাজ ছিল। তো একদিন উনি বিকালবেলা এগুলাকে নিয়ে মাঠে বেরিয়েছেন, 10টা ছিল পঙ্খিরাজ আর 90টা ছিল খুব জাতি উন্নত মানের জাতির উট। তো উনি এগুলাকে নিয়ে খুব আমোদ ফুর্তি করতেছিলেন, মানে খুব ভালো লাগতেছিল ওনার কাছে। তো এমন সময় আসরের সময়টা কাজে হয়ে যেতেছে, আসরের সময় চলে যেতেছে। তো উনি বললেন যে আসলে মূলত যদি আল্লাহর মহাব্বত যদি আমার ভিতরে থাকতো তাহলে আমি এই জিনিসের পিছনে পড়ে আসরের নামাজটাকে কাজা করতাম না। উনি এতটা রাগ হয়েছেন যে একটা তরবারি আইনা 100টা উটকে জবাই করে দিয়েছেন। 90টা ছিল উন্নত মানের উট আর 10টা ছিল পঙ্কিরাজ, 100টাকে জবাই করে দিয়েছেন। জবাই করে দিয়ে আল্লাহর রাস্তায় সৎকার করে দিয়েছেন। তো আল্লাহর কাছে এটা এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা সূর্যকে আটকায় রাখছেন। যতক্ষণ পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম আসরের নামাজ না পড়ছে ততক্ষণ পর্যন্ত সূর্য তার আপন জায়গায় স্থির ছিল। আল্লাহ, এরকম আরো দুইটা ঘটনা আছে, দিন লম্বা হয়েছে কিন্তু রাত লম্বা হয়েছে এমন ঘটনা শুধু একটা, যেদিন শুধু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিবেন সেদিনের ঘটনা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে নাজাত দিবেন, ফেরাউনকে ডুবাইছেন 10 মুহররম, ঐতিহাসিক একটা দিন। মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন যে আপনি বনি ইসরাইলের প্রত্যেকটা ঘরের আজকে ওদেরকে বলবেন যে ওরা যেন বকরি জবাই করে, বকরি জবাই করে বকরি গোশত খাবে, আর বকরির যে রক্ত আছে এই রক্তটা বাসার সামনে রাখবে, ঘরের সামনে রাখবে। জিব্রাইলকে আমি রাত্রে পাঠাবো, জিব্রাইল যে সমস্ত ঘরের সামনে রক্ত থাকবে ওই সমস্ত ঘর বাদ দিয়ে বাকি সবগুলা ঘরকে জ্বালায় দিবে।
দেখেন, আল্লাহ তাআলা তো জিবরাইল আলাইহিস সালামকে খবর দিতে পারতেন যে অমুক অমুক ঘরে আছে, অমুক অমুক ঘরে নাই, অমুক অমুক ঘরে আছে, কিন্তু আল্লাহ এটা করেন নাই। আল্লাহ তাআলা এটা প্রসেসিং দেখাইছেন যে আপনি এটা করেন, একটা টেকনিক শিখাইছেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করছেন 6 দিনে। আল্লাহ তাআলা তো কোন বললেই হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা কেন 6 দিন লাগাইলেন পৃথিবী সৃষ্টি করতে? এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে একটা সিস্টেম শিখাইছেন যে প্রত্যেকটা কাজের একটা তরতিব আছে, একটা সিস্টেম আছে, একটা হিকমত আছে, এটা শিখাইছেন। তো জিবরাইল আলাইহিস সালাম রাতের বেলা আসছেন, মুসা আলাইহিস সালাম সমস্ত ঘরের মধ্যে বকরি জবাই করছেন। এখানে আরেকটা ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে বনি ইসরাইলের বহু নারীর সাথে এই ফেরাউনের কিবতি সম্প্রদায়, ফেরাউনের সম্প্রদায় ছিল কিবতি, এই কিবতি সম্প্রদায় বনি ইসরাইলের বহু নারীকে ধর্ষণ করছে। ধর্ষণ করার কারণে ওই কিবতির জারজ সন্তান মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে চলে আসছে। তো ওই রাতের মধ্যে আল্লাহ তাআলা এদের মনের মধ্যে এমন একটা ফেরাউনের প্রতি মায়া সৃষ্টি করে দিছে, এরা ঘর ছেড়ে দিয়ে ওখানে চলে গেছে, ফেরাউনের দলে চলে গেছে কিবতির। আর কিবতির ভিতরে কিছু মহিলা ছিল সুন্দরী রমণী, যেমন আসিয়া, ফেরাউনের বিবি আসিয়া। আসিয়া কিন্তু ফেরাউনের সম্প্রদায়ের না, আসিয়া হচ্ছে বনি ইসরাইলের, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়। কিন্তু আসিয়া খুব সুন্দর হওয়ার কারণে ফেরাউন তারে নিয়ে গেছে তার সংসার করার জন্য অবৈধভাবে। তো আর ফেরাউনের কাছে যে সমস্ত বনি ইসরাইলি মহিলা ছিল, এদের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা ভয় সঞ্চার করে দিয়েছেন যে তারা ওখান থেকে বের হয়ে মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে চলে আসছে। রাতের বেলা জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ওই ফেরাউনের সম্প্রদায়ের যত যুবতী মহিলা ছিল সবগুলোকে হত্যা করলেন। কারণ একটা নারী যথেষ্ট একটা সমাজ, একটা রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার জন্য একজন নারী যথেষ্ট। আবার একজন নারী যদি রাবেয়া বসরির মতো হইতে পারে, তো ওখান থেকে বাইজিদ বুস্তামির মতো সন্তান আসতে পারে। একজন নারী পারে একটা সমাজকে ধ্বংস করতে, আবার একজন নারী পারে একটা সমাজকে গঠন করতে। তো ওই নারীগুলাকে জিবরাইল আলাইহিস সালাম এসে হত্যা করলেন। ফেরাউনের যে ঘর বাড়িগুলো ছিল ওগুলোতে আগুন জ্বালায় দিলেন। ফেরাউনের সম্প্রদায়ের সমস্ত লোক তারা টের পাইছে যে মুসা আলাইহিস সালাম হয়তো আজকে রাত্রেই দলবল নিয়ে ভোর রাত্রে বের হয়ে যেতে পারে। তো ফেরাউন অপেক্ষায় ছিল যে মুরগি ডাক দিলে আমরা সবাই বের হবো। মুরগি ডাক দেওয়া মানে ফজর হয়ে যাওয়া। মুরগি ডাকে কার ইশারায়? আল্লাহর ইশারায়। গতকালকে দেখলাম তাফসীরের এক কিতাবের মধ্যে আসছে, মুরগি বলে সাব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আপনারা যেটা তারাবির নামাজের 4 রাকাত পর পর বেদাতি এক দোয়া বাধ্যবাধকতা করে নিছেন, তারাবির নামাজের 4 রাকাত পর পর একটা দোয়া পড়ে না, এই দোয়াটা আবশ্যক মানলে এটা সম্পূর্ণ বেদাত। অথচ এটা মুরগির ডাক, সাব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, হাদিসের মধ্যে আসছে। আর কোরআনের মধ্যে আসছে ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর প্রতিটা বস্তু আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করে, আদম সন্তান সেটা বুঝে না। তো মুরগি ডাকে সাব্বুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তো সেদিন মুরগির ডাকা বন্ধ হয়ে গেছে।
ওই যে রাত লম্বা হয়ে গেছে, রাত দীর্ঘ হয়ে গেছে, মুসা আলাইহিস সালাম যতক্ষণ পর্যন্ত ওনার কওম নিয়ে সমুদ্র তীরে না গেছেন ততক্ষণ পর্যন্ত রাত লম্বা হয়েছে। আর আরেকদিন রাত লম্বা হয়েছে হযরত বেলালে আজান না দেওয়ার কারণে। মদিনাতে, মক্কায় হযরত বেলাল আজান দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে কাতারে বসা, বারবার পিছন দিকে তাকাইতেছেন। ওই সময় তো ঘড়ি ছিল না, বাহিরে একটু আলো হইলে ফজরের নামাজে দাঁড়াইবেন, দেখে যে আলো হয় না। জিবরাইল আলাইহিস সালাম আসছেন, এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আজকে আজান হইল না যে? ওই দিন আজান দিছেন সবচেয়ে সুন্দর কণ্ঠের অধিকারী এক সাহাবী, খুব সুন্দর করে আজান দিছেন। সবার মনের মধ্যে ছিল বেলাল হচ্ছে গোলাম, হাবশি গোলাম, কালো কুসকুসে, কণ্ঠস্বর সুন্দর নাই, বেলালের চাইতে আরো সুন্দর যারা আজান দিতে পারে এদের আজান দরকার। তো আজান দিছে এক সাহাবী, জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, আজকে আজান হয়নি? আল্লাহ রাসূল বলেন যে জিবরাইল কোথায় ছিল, আজকে এত সুন্দর আজান হইল? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। তো বলে যে আজকে তো আজান হয়েছে। তো বলে যে আলো হইতেছে না কেন? তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যদি বেলাল আজান না দেয় তো এই রাত সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই রাত রাতই থাকবে, দিন হবে না। এরপর আল্লাহ রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা দাঁড় করাইলেন, উনি আজান দিছেন। ওই আজান ছিল এমন, আজানের সাথে মানুষের দিল টাইনা মানুষকে মসজিদে নিয়ে আসছে। আর এখনকার আজানের মধ্যে যারা আজান দিবে ব্যক্তিগতভাবে, আমি নিজেও, আমি আজান দিলে কি একজন মুসল্লি বাড়ে নাকি? ওই মুসল্লি ওগুলাই। তাই আজানের মধ্যে কাশিস, দিলের ব্যথা নিয়ে আজান দেওয়া হয় না, যার কারণে মুসল্লিরা শুনলে এটা একটা বিরক্তি মনে করে। এবার আওয়াজ তুলে কয় যে মাইকে সাউন্ড বেশি, আর একটু কমায় দেওয়া দরকার। তো ওই দিন রাত লম্বা হয়েছিল। তো মুসা আলাইহিস সালাম যখন সমস্ত সম্প্রদায় নিয়ে বের হয়ে গেলেন, ফেরাউন চিন্তা করতেছে কি আজকে ঘুম ভেঙে গেল এত তাড়াতাড়ি, তারপরে সকাল হইতেছে না। দেখবেন আপনি যদি প্রতিদিন 4টায় উঠেন, একদিন চাইলেও আপনি 7টা পর্যন্ত ঘুমাইতে পারবেন না, 4টা 4:30টার মধ্যে আবার অটোমেটিক ঘুম ভেঙে যাবে। তো ফেরাউন উঠছে, উঠে দেখে যে তার সম্প্রদায়ের সবগুলা ঘরের মধ্যে আগুন জ্বলতেছে। হঠাৎ করে তার মনের মধ্যে ভয় আসলো, আরে আমি তো একবার স্বপ্ন দেখছিলাম যে একটা আগুন আসবে, আইসা আমার পুরা রাজত্বটাকে আগুন দিয়ে ছাই করে দিবে, ভস্ম করে দিবে। সে ভয়ে তাড়াতাড়ি উঠে দেখে যে আসলেই তার সমস্ত ঘরগুলোতে আগুন জ্বলতেছে, কিন্তু বনি ইসরায়েলে কোনো ঘরের মধ্যে আগুন জ্বলতেছে না। সে বের হলো, বের হওয়ার পরে ওই ঘরগুলার প্রত্যেকজন সদস্য বলতেছে আমার মেয়ে মারা গেছে, কেউ বলতেছে আমার বোন মারা গেছে, কেউ বলতেছে কে মারছে, বনি ইসরায়েলের কওমের উপরে আক্রমণ করো। এরা সবাই আক্রমণ করছে, ঘরগুলোকে মাটির সাথে মিশাই দিছে, দেখে যে ওই ঘরের ভিতরে কেউই নেই, সবাই চলে গেছে। আল্লাহ তাআলা বললেন ফাসরি বিইবাদি লাইলান ইন্নাকুম মুত্তাবাউন, আপনি রাতের একটা অংশে আমার বান্দাদেরকে নিয়ে রওনা দিবেন, তবে সাবধান, ইন্নাকুম মুত্তাবাউন, আপনার পশ্চাৎ ধাবন করা হবে, আপনার পিছন থেকে আপনাকে ধাওয়া করা হবে।
তো মুসা আলাইহিস সালাম তো রাত অনেক গভীর থেকে রওনা হয়ে গেছেন। তো ফেরাউন তার সৈন্যদল নিয়ে যখন বুঝলো যে মুসা আলাইহিস সালাম চলে যেতেছেন, তো ফেরাউন তার সৈন্য পুরা রাজ্যের সমস্ত সম্প্রদায়কে নিয়ে রওনা হইল। আল্লাহ তাআলা জালেম শাসককে যখন ধ্বংস করছে, আপনারা দেখছেন কিছু লোক ছিল ভালো ভালো কাজ টাজ করছে, এই লোকগুলোকেও আল্লাহ তাআলা 4 তারিখ রাত্রে ওই জুলুমের সাথে অ্যাডজাস্ট করে দিছে। এই লোকগুলো সেদিন মানুষ হত্যা করছে, অথচ কল্পনাও করা যায় না। এটা আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল। আল্লাহ যখন জালেমকে শেষ করেন, জালেমের পুরা চেলা চামুন্ডা যা আছে সব একসাথে শেষ করেন। ফেরাউন সে পুরা রাজত্বের যত সৈন্য ছিল সমস্ত সৈন্য নিয়ে একসাথে রওনা হয়েছে, অথচ মুসা আলাইহিস সালামকে ধরার জন্য 100 জন সৈন্য হলে যথেষ্ট ছিল, কিন্তু সে তার পুরা সৈন্যদল নিয়ে রওনা হইল। মুসা আলাইহিস সালাম কিছু দূর যাওয়ার পরে রাস্তা হারিয়ে গেলেন, রাতের অন্ধকার, উনি বসে পড়লেন। আবার কিছু দূর হাঁটার পরে দেখলেন যে নদী আসতেছে না, সুইস খাল যেটাকে বলে সুইস খাল, ওইটা আসতেছে না। আবার বসে পড়ছেন, আবার কিছু দূর হাঁটার পরে আবার বসে পড়ছেন। পরে উনি ওনার কওমকে বললেন যে আমি কি কারণে রাস্তা হারাইয়া যেতেছি, তোমাদের কারো কাছে কি জানা আছে? তখন এক মহিলা, বৃদ্ধা মহিলা, তিনি বললেন যে আমি বলবো কি কারণে আপনি রাস্তা হারাইতেছেন, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমার ব্যাপারে আপনি জান্নাতের সার্টিফিকেট দিতে হবে। আপনি আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ যেন আমাকে জান্নাত দান করে, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি কি কারণে রাস্তা হারাইতেছেন। মুসা আলাইহিস সালাম ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে যখন চাইতেন তখন কথা বলতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি মহিলাকে জান্নাত দেন। আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, ঠিক আছে ওই মহিলাকে জান্নাত দেওয়া হবে। তারপর মহিলা বললেন যে এই মিশরের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম তার মৃত্যুর আগে তার ভাইদেরকে বলছিলেন যে তোমরা এখন মিশরে আসো, মিশরে আজকে আমার ক্ষমতা। ইউসুফ আলাইহিস সালাম বাদশা ছিলেন, বলে যে আমি আজকে বাদশা, কিন্তু অচিরেই একটা সময় আসবে যে সময়টা তোমরা মিশর থেকে মিশর ছেড়ে যেতে বাধ্য হবা। সেদিন তোমরা যাওয়ার সময় আমার লাশটাকে তোমাদের সাথে নিয়ে যাবা, আমার লাশটাকে এখানে রাখবা না। তো ওই মহিলা বলল যে যতক্ষণ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামের লাশ এখান থেকে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা পাবো না। তো সুইস খাল ছিল এদিকে আর ইউসুফ আলাইহিস সালামের লাশ ছিল এদিকে। ওনারা গেছেন ইউসুফ আলাইহিস সালামের লাশ নিতে, সেখান থেকে লাশ নিয়ে আসতে আসতে ফেরাউন পিছন দিয়ে চলে আসছে। রওনা দিয়েছেন কিন্তু অনেকক্ষণ আগে, কিন্তু ফেরাউনের সাথে মুখোমুখি হয়ে গেছে কেন? ওই যে মাঝখানে বাইপাস হয়ে ইউসুফ আলাইহিস সালামের লাশটা আনতে গেছে, ওই ইউসুফ আলাইহিস সালামের ওই দেহটা আনতে যায় পিছনে ফেরাউন চলে আসে। দেখেন আল্লাহ তাআলার পরিচয়, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন, আর ছিল বনি ইসরাইল, এত ভাউরা জাতি। এরা বলতেছে তুমি বের করে নিয়ে আসছো, এদের আগুন, এদের ঘর বাড়ি জ্বালাইছো, এদের মহিলাদেরকে মারছো, এদের স্বর্ণ চুরি করাইছো আমাদেরকে দিয়ে, এখন আমাদের হত্যা করবে এরা। সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, আমি আর আপনি ওখানে হলে কি করতাম বলেন? কিন্তু মুসা আলাইহিস সালাম অটল, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াদিন, অসম্ভব, আল্লাহ যেহেতু বের হইতে বলছে আল্লাহই রাস্তা দেখাবে। অথচ আল্লাহ আমাদেরকে বলছেন ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু ইয়াহতাসিব, বান্দা তুমি শুধু আমাকে ভয় করো, যত কঠিন পরিস্থিতির মধ্যে পড়ো, ইয়াজআল লাহু মাখরাজা, আমি তোমাকে বের হওয়ার জন্য রাস্তা করে দিব। আর তুমি যে রিজিকের ভয়ে আমার দেওয়া আমানতের খেয়ানত করো, ওই রিজিক তো আমার হাতে, ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, যেখান থেকে চাইবো বেহিসাব তোমাকে আমি রিজিক দান করব। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করছেন। গেট লাগানো ছিল, 7টা গেট, 7টা ফটক, 7টা ফটকের মধ্যে বড় বড় 7টা তালা। ইউসুফ আলাইহিস সালাম এটা চিন্তা করেন নাই। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করছেন আল্লাহ বলছে আল্লাহর উপরে ভরসা করতে। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিছেন, জিবরাইল আলাইহিস সালাম বলেন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চারবার আসছি, তার মধ্যে একবার ইউসুফ আলাইহিস সালামের ওই ঘটনায় আমি আসছি, ইউসুফ দৌড় দিছে, একের পর এক গেট আমি খুলে দিছি, তালা খুলে গেছে অটোমেটিক, গেট খুলে গেছে অটোমেটিক। মুসা আলাইহিস সালাম সামনে সমুদ্র, বললেন যে কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াদিন। কথা কত কঠিন, আমরা হইলে তখন একটু নরম হয়ে যেতাম, আচ্ছা দেখি না কি করা যায়, বা আপনারা পরামর্শ দেন কি করা যায়। উনি অটল, কাল্লা। আল্লাহ রাসূল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গুহার ভিতরে ঢুকছেন, গারে হেরা, আর কাফেরদের মুশরিকদের হাইটে আসতেছে যে পা দেখা যাইতেছে, একদম গর্তে ঢুকে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা খেয়ে গেছি, বাস্তবিক অর্থে ধরা, শুধু একটু মাথা নিচা করলেই দেখে যেত এখানে রাসূল। আর রাসূল ওই সময় বলতেছে কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াদিন, অসম্ভব, আল্লাহ আমার সাথে আছেন। ওনারা বলছেন আল্লাহ আমাদের সাথে আছেন, আর আল্লাহ আমাদেরকে কি বলে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার যে দুই পাশে দুই শ্বাসরগ আছে, এই শ্বাসরগের চাইতে তোমার অতি নিকটে। আল্লাহ তাআলা সাথে সাথে ওহী নাযিল করলেন, ফাদরিব বিআসাকাল বাহর, এ মুসা আপনি লাঠি দ্বারা সমুদ্রের উপরে আঘাত করেন। আঘাত করছে, দুই পাশের পানি দুই পাশে উইঠা মাঝখানে একটা রাস্তা হয়ে গেছে। এবার দেখেন বনি ইসরাইল কত ধাউরা, এরা তো 12টা সম্প্রদায়, ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান, বনি ইসরাইলের 12টা গোত্র। কয় যে আমরা 12 জন এক রাস্তায় যাবো না, পিছনে ফেরাউন, সামনে সমুদ্র, আল্লাহ তাআলা রাস্তা করে দিছে, আর এরা বলে যে আমরা 12 জন এক রাস্তায় যাবো না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে আরেকটা বাড়ি দাও। তো আরেকটা বাড়ি দিছে, এবার 12টা রাস্তা হয়েছে, 12টা রাস্তা হয়েছে। এখন কয় যে চলো, এই দল ওই দল বলবে তোমরা আগে যাও, ওই দল কয় যে তোমরা আগে যাও, নামে না, পিছনে ফেরাউন কিন্তু চলে আসতেছে। 12টা রাস্তা হয়ে গেছে, এরপরে সবাই নামে না। মুসা আলাইহিস সালাম বললেন কি ব্যাপার, তোমরা নামতেছো না কেন? তো বলে যে দেখা গেছে আমি যাবো আরেকজন যাবো না, কি করা যায়? তো মুসা আলাইহিস সালাম আরেকটা বাড়ি দিছেন। তো প্রত্যেকটা রাস্তার মাঝখানে যে পানির পার্টিশন ছিল, পার্টিশনের ভিতর দিয়ে আল্লাহ তাআলা জানালার ব্যবস্থা করে দিয়েছেন, এ পাশ থেকে ওই পাশ দেখা যায়, কাজ সিস্টেম করে দিয়েছেন। এবার 12টা সম্প্রদায় একসাথে নামছে। নামার পরে এরা সমুদ্র মাঝখান পর্যন্ত গেছে, ফেরাউন কিনারে চলে আসছে। ফেরাউন তার সৈন্যদল নিয়ে নামতে চাইতেছে, কিন্তু হাদিসের মধ্যে আছে পশু পাখিগুলা কবরের আযাব দেখে, পশু পাখিগুলা আল্লাহর আযাব দেখে, পশু পাখিগুলা জিন্নাত দেখে। আল্লাহ রাসূল একদিন গুরুস্থানের পাশে দিয়ে যাইতেছেন, এক গুরুস্থানের পাশে দেখলেন যে ওখানে একটা যে কোনো একটা প্রাণী বাঁধা ছিল, ওই প্রাণীটা লাফালাফি করতেছে। রাসূল বললেন যে এই কবরের মধ্যে আযাব হইতেছে। আমরা দেখি না, কিন্তু পশু পাখি এগুলা দেখে। তো ফেরাউন যে উটের উপরে সওয়ার হয়ে আসছে, যে ঘোড়ার উপরে, এই ঘোড়া বুঝছে যে সামনে আযাব আছে, ঘোড়া নামতেছে না। ফেরাউন যতই এটার হাঁকাইতেছে এটা নামতেছে না। তো হাদিসের মধ্যে আসছে, ইবলিস একটা উষ্ট্রী নারী, যে উটের মধ্যে নারীর প্রকার, যেটা সুন্দর একটা নারীর উষ্ট্রীর আকৃতি ধইরা ইবলিস ওই ঘোড়াগুলোর সামনে দিয়ে দিছে দৌড়। আর ওই ঘোড়াগুলো ওই নারী দেখা সবগুলা ঘোড়া একসাথে ওটার পিছনে নেমে গেছে। নামার পরে ইবলিস উদয় হয়ে গেছে, আর মুসা আলাইহিস সালামের কওম ওই পারে উঠে গেছে। ফেরাউনের পুরা স্বজাতি একদম মাঝখান পর্যন্ত গেছে। যখন মাঝখান পর্যন্ত গেছে, আল্লাহ তাআলা সমুদ্রকে বলছে আগের মতো হয়ে যাও, আগের অবস্থায় ফিরে যাও। আগের অবস্থার মধ্যে ফিরে গেছে। তারা কি সাঁতার জানতো না? জানতো, কিন্তু এটা আল্লাহর আযাব। ওই দিন জানাজার পরে বলছিলাম যে তিনটা প্রশ্ন করবো, কবরে যে তিনটা প্রশ্ন হবে এই তিনটা প্রশ্নই আপনারা মুখ বন্ধ করে আমাকে জবাব দিবেন। মার রব্বুক, আপনি মুখ বন্ধ করে দেখি বলেন যে মার রব্বুক, এটার জবাব কি? ওমা দিনু, জবান বন্ধ করে বলেন, মুখ বন্ধ করে সম্ভব? এই কবরের প্রশ্নটা হচ্ছে এমন, আপনি যদি দুনিয়াতে ভালো আমল করে যান, আপনি জবান সেদিন খুলে দিবে, আপনি জবাব দিতে পারবেন। আর যদি আমল না করে যান কবরে আপনি জবাব দিনটা সহজ, সবাই জানে রব আল্লাহ, দিন ইসলাম, আর যাকে দেখানো হবে তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু জবান তো খুলবে না, আপনার মুখ তো খুলবে না। তো ফেরাউন সাঁতার জানতো, কিন্তু আল্লাহর আযাব চলে আসছে, কোন সাঁতারে কোনো কাজ হয় না, পুরা জাতিটাকে আল্লাহ তাআলা ডুবাই মারছেন। সবচাইতে আশাজনক মুমিনের জন্য যেটা আশা জাগাবে এরকম একটা বাহিনী হলো জিবরাইল আলাইহিস সালাম আয়েশা ফেরাউনের মুখের মধ্যে মাটি ঢুকাই দিয়েছে। ফেরাউন শেষ সময় খুব চিৎকার করতেছিল, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন। যখন ধরপাকড় শুরু হয়ে গেছে তখন সে আল্লাহর উপর ঈমান আনতেছে না, বলে যে মূসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। সরাসরি বলতেছে না আল্লাহরে মানে, বলে যে মূসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। জিবরাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি আয়েশা মাটি ঢুকাই দিয়েছেন। আল্লাহ রাসূল জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, ফেরাউনের মুখের মধ্যে তুমি কেন মাটি ঢুকাইছো? তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এই ফেরাউনের মতো এত বড় নাফরমান পৃথিবীতে আর কেউ আসে নাই, আসবেও না। অর্থাৎ তার গুনাহ সর্বোচ্চ, যে নিজেকে রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় খোদা দাবি করছে। তো সেই যেভাবে কাকতি মিনতি করতেছিল, আমার কাছে ভয় হইতেছিল যে আল্লাহ তাআলা তো রহমান, আল্লাহ তাআলা তো রহিম, আল্লাহর দয়ার শেষ নাই, আল্লাহ যদি একে মাফ করে দেয় তাহলে এর চেয়ে বড় পাপিষ্ঠ তো আর পৃথিবীতে ছিল না। আমি চাই নাই যে সে মাফ আল্লাহর কাছে মাফ পাওয়া যাক, এই কারণে আমি তার মুখের মধ্যে মাটি ঢুকাই দিছি। এটা আমাদের জন্য আশা জাগা নিয়ম। আমরা এত বড় গুনাহ তো করিনি এখনো পর্যন্ত, আমরা কেউ রব দাবি করি নেই, খোদা দাবি করি নেই, তা আমাদের গুনার ব্যাপারে আমরা হতাশ না, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে মাফ করবেন। ফেরাউনকে মাফ করার জন্য যদি আল্লাহর দিলের মধ্যে রহম চলে আসে, তা আমাদের জন্য তো কিছুই না। আমরা শুধু হাত উঠাইতে দেরি, খালেস দিলে তওবা করতে দেরি, আল্লাহ শুধু গুনাহ মাফ করবেন না। এই যে মজলিসে বসছেন না, তাফসীরের মজলিসে, এই মজলিসের সবচেয়ে বড় সুসংবাদ, এই মজলিসের পরে একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করতে থাকে, ইয়া আইয়ুহান নাস কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত। লোক সকল, তোমরা এমন ভাবে উঠো যে তোমাদের পিছনে সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। শুধু মাফ করেন নাই, যে গুনাহ করতে করতে তুমি ক্লান্ত ছিলা, এই সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। আজকে কোরআন শরীফের যে আয়াতটা তেলাওয়াত করছি সূরা শুআরার মধ্যে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে মানুষটা সারা জীবন খারাপ কাজ করছে, সারা জীবন অন্যায়ের মধ্যে ডুবেছিল, সারা জীবন জুলুমের মধ্যে ডুবেছিল, এই মানুষটা যখন মান তাব ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করছে, ঈমান আনছে, নেক আমল করছে, আল্লাহ বলেন যে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই লোকগুলার জীবনের সমস্ত গুনাহগুলাকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। এই জন্যই আল্লাহ রাসূল বলছেন, একজন কাফের সারা জীবন কুফরির মধ্যে ছিল, শুধুমাত্র মৌতের আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে ঢুকে যাবে। কারণ কালিমা তার পিছনের জীবনের সব গুনাহগুলাকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।